হ্যাঁ গো দিদি, সকাল থেকে তো ওর বাবাকে দেখছি না, কোথায় গেল? আর বলিস না রে বোন, ওই হারামজাদা স্বামীটাকে নিয়ে আমাদের আর কষ্টের সীমা রইল না। প্রতিদিন একটা না একটা নালিশ আসবে। আর দেখ বয়স হয়ে গেছে, কোথায় তো ঠাকুর দেবতার নাম নেবে তা নয়, সারাটা দিন কোথায় কার বউ ভালো, কার শালি ভালো, এসব করে বেড়াবে। আচ্ছা দিদি, আমরা তো দুজন আছি, আমাদের দুজনের দ্বারাও কি ওনার কিছু হয় না নাকি? সেটাই তো ভাবছি। শোন, ওকে উপযুক্ত শিক্ষা দিতে হবে, নতুবা কিন্তু আমাদের খুব মুশকিল হবে। একটা ছেলে হয়েছে, সে এখন বড় হয়েছে, অথচ সেই দিকে নজরই দেয় না।
মা, ও মা,
কি হয়েছে বাবা?
মা,
হুম,
আচ্ছা তুমি বলো, এই বাবার কি ঘোড়ার দোষ যাবে না নাকি?
মানে?
দেখো মা, ওই বাবার জন্য আজ আমরা বাইরে মুখই দেখাতে পারছি না।
কেন রে?
জানো, পাড়ায় গেলে বলে, হ্যাঁ রে খোকা, তোর তো দুটো মা আছে, তা তো দুটো মার দ্বারায় তোর বাবার হয় না। আমার আমাদের পাড়ায় এসে আমাদের বউর সঙ্গে আমাদের শালিদের সঙ্গে আবার একটু ওই ইয়েও করে।
হুম, তুই ঠিকই বলেছিস খোকা রে। আর কি বলবো বল, মানুষের বলে বয়স হলে নাকি তাদের সব দিকে ভালো হয়, আর তোর বাবার যত বয়স হচ্ছে ততই যেন ঘোড়া রোগে ধরেছে।
মা, আমি কিন্তু উল্টো পাল্টা দেখলে আমি কিন্তু বাবাকে ঘুষি মেরে দেবো।
না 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 বাবা, এ করিস না, এগুলো করতে হয় না। শোন, কথা হচ্ছে তুই এক কাজ কর।
কি?
তোর বাবাকে তো একটু খেয়াল করতো যে তোর বাবা কোথায় থাকে, কি করে। হুম,
ঠিক আছে মা, আজ থেকে আমি বাবার পিছনে ছায়ার মতো লেগে থাকবো। শালার বাবা আমার কোথায় বয়স হয়েছে, কোথায় আমাকে একটু বিয়ে দেবে, আর কোথায় আমাকে দেখবে, তা না, শালার বাবার মির্গি ব্যারামে ধরেছে। দেখাচ্ছি মজা। শালার বাবাকে যদি উল্টো পাল্টা দেখি এমন ক্যালেন্ডার প্যাদানি দেবো, ওর মাছ দুধ যা খেয়েছে সব বেরিয়ে যাবে। যাই দেখি।
চল তো বোন, আমরা একটু খেয়াল করি মালটা কোথায় থাকে। হ্যাঁ দিদি, শোনো, ওর ঘোড়া রোগ ছাড়তে হবে, দরকার হলে আমরা দুজন মিলে। হ্যাঁ ঠিকই বলেছিস, চল।
জয় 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 হরিবোল, কাঁচা খুলে ঘরে তোল। ওরে বাবা রে। হ্যাঁ, কথা হচ্ছে ওই যে ও পাড়ায় শুনলাম ওই টাকলুর নাকি একটা শালি আছে। শালিটাকে দেখতে খারাপ না। টাকলুর বউর সঙ্গে আমার খুব ইচ্ছা ছিল লাইন করব, সেটা তো আর হলো না। দেখি টাকলুর শালিটার সঙ্গে যদি কিছু করা যায়। আরে হ্যাঁ, ওই তো ওই তো কলে যেন কি একটা জল নিতে এসছে, একবার দেখে আসি যাই।
অনেক কাজ পড়ে আছে, যাই তাড়াতাড়ি এখান থেকে জলটা নিয়ে আমি ঘরে চলে যাই। ঘরে আমার কত কাজ, যাই দেখি।
এ কি?
কে? এ কি তুমি আবার এসেছো? বলো। আচ্ছা মন্টুদা, তোমার তো একটু লজ্জা শরম বলে থাকা উচিত।
কেন, আমার কিসের লজ্জা?
ঘরে তোমার দু দুটো বউ আছে, ছেলে আছে, তবু তুমি আমাদের মতো মেয়েদের দেখলে।
ওই যে কথা হচ্ছে, এক বইকে আর দুবার পড়তে ইচ্ছে করে, তাই ওই মাঝে মাঝে একটু নতুন বই পড়ার চেষ্টা করি।
ওরে শালা, শালার বাবা আমার মাসির সঙ্গে লাইন মারছে। হুম,
দেখাচ্ছি মজা, দেখি ওই আড়ালে লুকিয়ে লুকিয়ে দেখি যাই। না মানে ব্যাপারটা কি জানো, তোমাকে না আমার খুব ভালো লাগে, মনে হয় কি তোমাকে নিয়ে।
খবরদার, এই শুনছো? হ্যাঁ, এদিকে একবার এসো তো, এসো।
এই কাকে ডাকছো? কাকে ডাকছো? কাকে আবার ডাকছো কেন?
ডাকছি, তোমার মজা দেখাচ্ছি। ওই যে,
ওরে শালা, সেই সন্ডা মার্খা গুন্ডাপানা মালখানা আসছে, আমি পালাই পালাই এখান থেকে, পালাই পালাই।
এই ধর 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 ধর।
কি হয়েছে গো?
জানো আজকে না আবার সব উল্টো পাল্টা কথা বলা ধরেছে, কি করি বলো তো?
না, এই হারামজাদা মন্টুকে তো একটু সাহেস্তা না করলেই চলে। চলো দাদা, আজ আমরা সবাই মিলে বসে একটা কথাবার্তা বলে চলো ওদের বাড়ি যাব।
হ্যাঁ, দরকার হলে আমিও যাব। ওই মন্টু মিস্ত্রির ওই ঘোড়ার দোষকে ছুটাতেই হবে, আর যা হয় হবে।
বেশ, তাহলে তাই চলো, আজ ওই মন্টু মিস্ত্রির বাড়ি যাব, চলো।
কত বেলা হলো, এখনো মিনসেটার খোঁজ নেই। হ্যাঁ সেই তো দিদি, কি যে হচ্ছে। মা, মা, ওই ছেলেটা বোধহয় আসছে। আয় খোকন আয়। মা, ও মা, কি হলো বাবা? মা, ঘরে কেরোসিন তেল আছে? কেন বাবা, কেরোসিন তেল কি করবি? আমি গায়ে মেখে আমি আগুন ধরিয়ে মরবো, এই জীবন আমি আর রাখবো না। কেন রে বাবা? জানো, মাকে দেখি ওই যে ওই রোহিত মেশো আছে না, হ্যাঁ ওই রোহিত মেশো শালির সঙ্গে টুটুং টুটুং করছে। ওরে বাবা নজায়, আমি আর বাঁচছি না, হ্যাঁ আর বাঁচছি না।
বলে এই মন্টু বাড়িতে আছো? এই এসো, সবাই মিলে এসো।
এ কি আপনারা? বসুন বসুন। দিদি, ও দিদি, দিদি। হ্যাঁ, কি হয়েছে বোন? আচ্ছা, ওই তোমার স্বামীর জন্য কি আমরা একটু রাস্তাঘাটে ভালোভাবে বেরোতে পারবো না? কেন, কি হয়েছে? তুমি জানো আজ কতদিন ধরে আমি যদি ঘাটে যাই উকি লুকি মেরে দেখে, যদি বাথরুমে ঢুকি তো মানে লুকিয়ে লুকিয়ে দেখে, জল আনতে যাওয়ার জন্য খালি উল্টো পাল্টা কথা বলবে। শোনো, এর একটা বিচার করো।
হ্যাঁ ঠিকই বলছি। শোনো মন্টুর বউ, তোমাদেরকে বলছি, শোনো মন্টুর বউ, তোমাকে বলছি শোনো, কথা হচ্ছে যদি তুমি মন্টুকে ভালোভাবে পথে না নিয়ে আসতে পারো, কিন্তু আমরা এবার ধরতে পারলে না, মানে হাত পা বেঁধে ওই নদীর জলে ফেলে দিয়ে আসবো। হ্যাঁ, কথাটি যেন মনে থাকে। চলো চলো সবাই।
মা, দেখেছ কি করেছে, দেখেছ? হ্যাঁ রে, আজকে আসুক, দেখাচ্ছি মজা। এমন শিক্ষা ওকে দেব যে জীবনে কোনোদিন যেন মেয়েদের দিকে না তাকায়। হ্যাঁ,
ওই দেখো, ওই যে আসছে।
কথা কিছু কিছু বুঝে নিতে হয়, সে তো মুখে বলা যায় না, সে তো মুখে বলা যায় না। কথা কিছু কিছু বুঝে নিতে হয়। হ্যাঁ, কথা কিছু কিছু বোঝাচ্ছি তোমাকে। এই এতক্ষণ কোথায় ছিলে তাই শুনি?
কোথায় আর থাকবো, আমি বেটা ছেলে মানুষ, আমাকে নানান রকম কাজের দিকে থাকতে হয়।
হুম, তা আজকে কি কাজ করে বেড়ালে?
ওই তো দেখলাম কোথায় কোনো টাকা পয়সা পাওয়া যায় কিনা, সেই ধান্দায় ছিলাম।
আর ওই যে রোহিতের শালির সঙ্গে কি করছিলে ওই কলের ওখানে? হুম,
ও না, মানে ওই একটু ঘরের খবর নিচ্ছিলাম।
আচ্ছা, মেয়ে মানুষ দেখলেই ঘরের খবর নিতে ইচ্ছে করে, তাই নয়?
না মা, তুমি জানো ওই শালার বাবা রুহিতের,
মানে আমার মাসি, রুহিতের মাসি, সরি রুহিতের মাসি না, না আমার মাসি, রুহিতের শালি, ওই মাসির সঙ্গে কেমন উল্টো পাল্টা কথা বলছিল।
ওই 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 ছোট মানুষ ছোট মানুষের মধ্যে থাকবি, নতুবা এক চড়ে।
এই খবরদার, ছেলের গায়ে হাত দেবে না। হ্যাঁ, ছেলেকে ছোট পেয়েছো না, তোমার আজকে প্রেম, এই ধর তো ছোট ধর, ওটাকে আমি প্রেম করা দেখাবো। আজ তোমার ঘোড়ার দোষ। ওরে বাবারে, ওরে বাবারে, ইয়া, ভীষণ, ভীষণ,
দে মা, আচ্ছা করে, ওর বাবা, ও বাবা, ও বাবা, ওরে বাবা রে,
আরে বাবা, আর বেরো না।
শালারা যেন বাজারের মাল পেয়েছে। ওরে বাবা রে, আমি কি অন্যায় করেছি? অন্যায় করেনি, আমরা দুই দুটো তোমার বউ থাকতে এমনি তো আর কি বলি ভাষায় বলতেও পারছি না। হ্যাঁ এমনি বলো আমার মাথা ঘুরছে, গা ঘুরছে, আমার দ্বারা আর হবে না। আবার পরের বউর সঙ্গে ওই ইন্টু বিন্টু করার সময় ভালো থাকে, তাই নয়? তোমার মুখও যেন আমি দেখি না। যাও বেরিয়ে যাও, বেরিয়ে যাও বাড়ি থেকে। হ্যাঁ এই চল চল আমরা যাই, চল, এর খাওয়া দাওয়া বন্ধ, চল। ওরে বাবা, ওরে বারে, যে ক্যালেন্ডার প্যাদানি দিয়েছে আমার মনে হয় আর হবে না। ইস, আর একটু হলে যে ওইটার আমার কি হতো কি জানি। ওরে বাবা, যেভাবে ধরেছিল। না, এ বাড়ি আর থাকবো না। মেয়েদের হাতের মার খেয়েছি, আমার দু চোখ যেদিকে চলে যায় আমি সেদিকেই চলে যাবো। যাই। তাই তো, এ হাঁটতে হাঁটতে কোথায় চলে এলাম? ওরে শালা, এ তো ভীষণ একটা জঙ্গল দেখছি। হুম, ওরে বাবা, কি করি শালা, বউদের ঠ্যাঙানি খেয়েছি। না, আমি চাই দেখি এই জঙ্গলটাতে হাঁটতে হাঁটতে আরও কিছুটা দূর যাই, দেখি যদি কোনো কিছু পাওয়া যায়, আজকে রাতটা কাটানোর মতো যায়। হুম, তাই তো, বাবাটা সেই সকাল থেকে বেরিয়ে গেছে, সন্ধ্যা প্রায় হয়ে এলো, অথচ বাবাটার তো খোঁজ নেই। আমার মারা তো রাগের চোটে সব মেরে ধরে তাড়িয়ে দিয়েছে বাবাকে। যত হোক আমার তো বাবা, হুম, সে দেড় নাম্বারই হোক আর দু নাম্বারই হোক, সত্য তো আমার বাবা। বাবাকে কোথায় খুঁজি? যাই দেখি, আমি বাবাকে খুঁজে নিয়ে আসি। যাই, এই রাস্তা দিয়ে হয়তো যেতে পারে। ওরে বাবা, হাঁটতে হাঁটতে কষ্ট হয়ে গেছে। ও বাবা রে, আমি আর পাচ্ছি না। রাত সন্ধ্যাও তো হয়ে গেছে। আজকে না হয় এই গাছের তলায় আমি রাতটা কাটিয়ে দিই, সকাল হলে দেখা যাবে। ও বাবা, বসে থাকে।
শালা কোন শালা আবার ঘুমের ডিস্টার্ব করছে, একে তো জ্বালায় জ্বলে মরে যাচ্ছি।
হ্যাঁ খাবো, অনেকদিন পরে মানুষ পেয়েছি, তোর রক্ত খাবো, চুষে চুষে ঘাড় মটকাবো, তারপর তোর ওই হাড় গোড় খেয়ে চামড়া দিয়ে ডুগডুগি বাজাবো।
কে রে? দেখি তো, দেখি। উরি বাবা রে, উরি বাবা, ও মা গো, এটা কে রে? ওরে বাবা, শালা বউ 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 বউ, ও বাবা রে, বউ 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 ভূত, ও গো, তোমরা কে কোথায় আছো? আমায় বাঁচাও, বাঁচাও।
এই জঙ্গলে কেউ আসবে না, কেউ আসবে না, তোকে আমি আজ
বাবা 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 ভূত, মা ভূত, তোমার পায়ে ধরি বাবা, মা আমার খ খ কি শালা মাল মালটা কি ভূত একবার ভালো করে দেখি তো, বুকে সাহস করে, বেটা ছেলে ভূত না মেয়ে ছেলে ভূত? মালটা তো উলঙ্গ বস্ত্র হয়ে আছে, ওই যে নিচে কি যেন একটা ঝুলছে, আবার মনে হয় যে ড্যাডাং ড্যাডাং করছে, ঘন্টা না অ্যান্টনা কোনটা ওটা দেখি তো। ওরে শালা, এ তো মাল বেটা ছেলে ভূত। ই শালা, তোকে আর ভয় পাবো না। হ্যাঁ শুনেছি, আমি ঠাকুরমা ঠাকুরদের মুখে শুনেছি বেটা ছেলে ভূত নাকি সুন্দরী মেয়েদের প্রতি খুব মানে আসক্ত হয়। ঠিক আছে, ওই তো শ্মশানের পাশে দেখছি একটা দারুণ শাড়ি পরে আছে, আমি তাড়াতাড়ি যাই, ওই শাড়িটা পরে একটা মেয়ে ছেলে হয়ে আসি, দেখি কি হয়। যাই তাড়াতাড়ি যাই।
খাবো খাবো। হ্যাঁ হ্যাঁ, তুই কে রে? আমি আমি একটা আমি নমিতা সুন্দরী।
ও নমিতা সুন্দরী, যাক অনেক দিন ধরে আমি মেয়ে ছেলের কোনো স্বাদ পাই না, আর তোকে যখন পেয়েছি তোকে নিয়ে একটু রোমান্স করব, তোকে নিয়ে না একটু।
হ্যাঁ আমিও তো করব। ওগো তুমি এসো না গো।
হ্যাঁ এসো এসো আমার কাছে এসো গো, আজ তোমাকে নিয়ে অনেক রোমান্স করব।
হ্যাঁ তবে তাই হোক।
হ্যাঁ তবে তাই হোক। তাহলে একটু নাচ গান।
হ্যাঁ।
মোর স্বপ্নে।
ভালো তো লাগে না, দিন তো কাটে না, ভালো তো লাগে না, দিন তো কাটে না, সব রং ছাড়িয়ে আকাশে কেন লজ্জাতে তুমি মুখ ঢাকো, মোর স্বপ্নের সাথে তুমি কাছে এসো, আজ ঋতু ফাল্গুনে কেন দূরে থাকো, বৃতে যায় জিন্দে গানি কবু আয় গীত চেলিয়া তু চেলিয়া চেলিয়া তু চেলিয়া। হ্যাঁ, তোকে পেয়ে আমি খুব আনন্দ পেয়েছি। আয় দেখি তোর মুখে একটা চুমু খাই। ওরে শালা রে, শালা মুখ থেকে কি মানুষের মাংসের রক্ত। এই কি হলো রে?
না না কিচ্ছু হয়নি।
ঠিক আছে শোন, আমি এখন যাচ্ছি, আমার খিদে পেয়েছে, ইচ্ছা ছিল তোকেই খাবো, তা কিন্তু তুই যখন আমার প্রেমিকা হয়ে গেলি তোকে তো আর খাওয়া যাবে না। আমি যাই দেখি দুটো চুনোপুটি সাপ ব্যাঙ খেয়ে আসি, তুই যেন যাস নে। না না আমি যাব না, যাই। ও যে বাবা রে, শালার ভূত কতদিন দাঁত মাজে না কে জানে। ওরে কি গন্ধ, এ গন্ধ মানুষ বলে যে পিছন দিকে যে গন্ধটা ওটা সহ্য করা যায়। ওরে শালা, ওরে শালা। আমি এখানে শাড়ি আর খুলবো না, চুপটি করে বসে থাকি। এইখানটায় আমি চুপটি করে বসে থাকি, নতুন শালা ভূত যদি এসে দেখে আমি বেটা ছেলে, তাহলে ঘাড় মটকে খাবে। তাই তো, বাবাটা কোথায় গেল কে জানে। শালার বাবাকে যে প্যাদানি দিয়েছে দুই মা মিলে, দেখি। হ্যাঁ দেখি ওখানে একটা শাড়ি পরে সুন্দর মেয়ে ছেলে বসে আছে মনে হচ্ছে। এই জঙ্গলের মধ্যে মেয়েটা এলো কোত্থেকে? আমার মনে হয় এই মেয়েটা হয়তো বাড়ি থেকে রাগ ঠাক করে এসছে। হুম, যাক শালা ভালোই হয়েছে, জঙ্গলের মধ্যে এখানে তো আর কেউ নেই, এই মেয়েটারও মনে হয় কেউ নেই। দেখি তো ভালো করে। আ কি দারুণ দেখতে, চোখ তো দেখতে পাচ্ছি না, একটু নিচু হয়ে দেখি।
ওরে শালা, গায়ের রং রংটা মনে হচ্ছে একেবারে কাঁচা হলুদের মতো গো। এ সুন্দরী সুন্দরী, এই মরেছে রে, এটা তো শালা আমার ছেলে বলে মনে হচ্ছে, কিন্তু না, ওকে পরিচয় দেওয়া যাবে না। শালা বাড়িতে রাগ করে এসছি তো, এই ছেলের সঙ্গে কোনো রকম দেখি যদি ঘরে যেতে পারি। হ্যাঁ,
কি বলছো?
ইস, গলা তো না যেন শালা কাঁসার বাটি। উরি বাবা রে। তা হ্যাঁ গো সুন্দরী, তুমি এই জঙ্গলের মধ্যে কি করছো?
কি করব, আমার তো আর কেউ নেই, তাই জঙ্গলে আমি মরতে এসেছি।
না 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 সুন্দরী, তোমার মরতে হবে না। শোনে, তোমাকে কে কত কটু কথা বলেছে। শোনো সুন্দরী, আমারও না বিয়ে হয়নি, তাই বলছি তুমি যদি আমায় বিয়ে করো তাহলে তোমার আর মরতে হবে না। এই ছেলে সে শালা বাবা ছেলেতে বিয়ে করব, শালা বেটা ছেলে বেটা ছেলে হয়ে যাচ্ছে, কিছু তো মুশকিল হয়ে যাবে। কিন্তু বাড়ি ঢুকতে গেলে কাজ করতে হবে।
হ্যাঁ ঠিক আছে, আমি তোমায় বিয়ে করব।
ঠিক আছে, শালা বিয়ে করে বাড়িতে নিয়ে মাদের বললে মা নিশ্চয়ই খুশি হবে। চলো সুন্দরী, ওই যে সামনে যে মন্দির আছে, ওই মন্দিরে মালা বদল করে চলো আমরা বাড়িতে যাব।
তাই চলো।
দিদি বল বল, ওর বাবা তো সকালে বেরিয়ে গেল, আসার নাম নেই। ভাবলাম হয়তো ঘুরে আসবে, অর্থাৎ ও গেছে বাঁচা গেছে, না আসে ভালো। কিন্তু ছেলেটা, হ্যাঁ আমার মনে হয় ওর বাবার খোঁজে গেছে। হ্যাঁ, ওকে নিয়েই চিন্তা হচ্ছে।
মা, মা,
কি রে খোকা, তুই এ কি রে, তোর পিছনে এটা কে?
মা, তোমাদের বৌমা, মানে আমার বউ।
তোর বউ? তুই কোথা থেকে বিয়ে করে নিয়ে এলি?
মা, ওই বাবাকে
খুঁজতে খুঁজতে জঙ্গলে চলে গিয়েছিলাম, গিয়ে দেখি এই মেয়েটা একা একা বসে কান্নাকাটি করছে, তাই আর কি ওকে বিয়ে করে নিয়ে এলাম, ওর কেউ নেই। তা তোর বউ অমন করে মুখ ঢেকে আছে কেন? মুখটাকে দেখাতে বল।
এখন দেখার চেষ্টা করো না মা,
এখন তুমি ওর মুখের শাটারটা খুলো না মা গো, তার কারণ হচ্ছে তোমার বৌমা ভীষণ লাজুক, বুঝেছো? আরে আজকে ফুলসজ্জাটা হতে দাও, তার লজ্জাটা একটু ভেঙে যাবে, কালকে তুমি মুখ দেখো, ঠিক আছে?
ঠিক আছে, তাহলে যা আর কি করা যাবে। এক কাজ কর, তোরা ফুলশয্যা কর, আমরা নয় কালকে সকালেই বৌমার মুখ দেখবো। আয় রে ছোট। হ্যাঁ বৌমা, তাহলে ছেলেকে নিয়ে তুমি ফুলশয্যা করো, আমি চললাম।
দেখি। ওগো, তুমি একবার আমার কাছে এসো না। এখন নয় পেরানো না, অনেক মানে রাত তো বাকি আছে, তারপর দেখা যাবে। ও কি আমার এমন করে ঘুম পাচ্ছে কেন? হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ প্রাণপ্রিয়া, আমি একটু ঘুমিয়ে পড়ছি, তুমি আমাকে ডেকে নিয়ে ফুলশয্যা করো, ঠিক আছে? আচ্ছা, আমি ঘুমিয়ে গেলাম। দেখি তো, শালার ছেলে তো ঘুমিয়ে পড়েছে। না না, এবার আমি এই শাড়ি মালা খুলে ওর পাশে আসে বসে খুলে দিয়ে আসি। ভীষণ গরম লাগছে বাবারে বাবা। ওরে বাবা, এই শাড়ি ব্লাউজ সায়া মেয়েরা পরে কি করে? ওরে বাপ রে বাপ, আমি আরেকটু হলে গরমে মার্ডার হয়ে যেতাম। হ্যাঁ শালা, কোনো জায়গা দিয়ে হাওয়া ঢোকার জায়গা নেই, কি করে হাওয়া ঢোকে? মনে হচ্ছে যেন একদম দশ ইঞ্চি পাঁচিল দেওয়া। হ্যাঁ ছেলে তো ঘুমিয়েছে, আমি পাশে ঘুমিয়ে পড়ি। ঘুমাবে না, বসে থাকবে, বসে থাকবে। ভোর হয়ে গেল। এ কি সকাল হয়ে গেছে? হ্যাঁ, হে কি আমার বউ কই? এ কি বাবা, তুমি এখানে বসে আছো, আমার বউ কই? হ্যাঁ, হায় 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 রে, এই বাবা শালা কি করেছে কে জানে। এই যে বউয়ের শাড়ি মালা সব এখানে খোলা আছে, আমার বউটা মনে হয় পালিয়ে গেছে। ও মা, মা গো মা, এই খোকা, আরে খোকা, মা মা, কি হয়েছে বাবা? ও মা, আমার বউ কই? হ্যাঁ এ কি এই ছোট দেখ, আরে শালা বুড়োটা কোথার থেকে এলো? এই আমার মনে হয় ছেলে যখন ফুলশয্যা করতে ঘরে ঢুকেছিল সেই ফাঁকে ও এসে ঘরে ঢুকে আছে। তার কারণ ওর স্বভাব চরিত্র ভালো নয়। ছি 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 ছি, শেষকালে বৌমাকেও ছাড়লো না। বুঝলি ছোট, ওই বৌমার অত্যাচার সহ্য করতে না পেরে মামার মনে হয় সেই দেখ শাড়ি সায়া ব্লাউজ সব খুলে, আয় আয় রে বৌমা কি অবস্থায় ঘর থেকে বেরিয়েছে কে জানে। এ মা আমার বউকে শালা আমার বাবা দাঁড়া হারাম জাদা বুড়ো, তুমি আমাদের প্রতি বলো বলো মার মার, ও বাবা ও বাবা ও বাবা, মারে মেরে মারো, আচ্ছা করে মারো, ধোলাই দাও। ও ওরে বাবা রে, ওরে বাবা ওরে আমাকে ছেড়ে দাও, ওরে বাবা রে, ওরে বাবা রে। হ্যাঁ তোমার তোমার ওই ঘোড়ার দোষ যায় না তাই না? ছি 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 ছি, যা করেছো গ্রামে তো করেছো, ছেলেটা নতুন বিয়ে করে নিয়ে এসেছে, বউটাকেও ছাড়লিনি।
ওরে বাবা, তোরা আগে আমার কথা শোন।
কি শুনবে, কি শুনবে তোমার কথা?
ওরে ওরে আমি অতটা খারাপ নই রে, এখানে কোনো মেয়ে ছেলে বা বউ আসেনি রে। তোরা যখন সকালবেলায় মেরে ধরে আমাকে তাড়িয়ে দিলি, তখন আমি ওই জঙ্গলে গিয়েছিলাম। ওই জঙ্গলে যাওয়ার পর সারা ভূত এসে আমার সামনে হাজির হয়, বেটা ছেলে ভূত। তা আমি জানি যে ওই ভূতে মেয়েদের প্রতি একটু আকর্ষণ থাকে বা আসক্ত হয়, তাই পাশে দেখি শ্মশান, ওই শ্মশানে ওই শাড়িটা পরেছিল, সেইটা পরে আমি বউ সেজে ওই ভূতের কাছ থেকে কোনো রকম বেঁচেছি। এর মধ্যে খোকা আমাকে মেয়ে মনে করে আমাকে বিয়ে করবে, আমি দেখলাম এইটাই সুযোগ, বাড়ি ঢোকার এই সুযোগ। সে তাই আমি নিজে বউ সেজে ওই মন্দির থেকে আমার গলায় মালা দিয়ে নিয়ে এসছে। ওরে আমি আর কেউ নয়, আমি তোর বাবা রে। ওই দেখ আমি ওখানে খুলে,
তা আগে বলবে তো,
বলার আর সুযোগ দিলি কই, বলার আগেই তো তুলোধনা করে ছেড়ে দিয়েছে। না না, আমি তোদের কাছে আর থাকবো না, এত বড় অপমান সহ্য করব না। তোরা ভালোভাবে থাক, আমি আজ থেকে চলে যাব গয়া কাশি।
না বাবা তুমি যেও না, আমাদের ভুল হয়ে গেছে, তোমাকে আমরা ক্ষমা করেই দিলাম, কিন্তু বাবা তুমি যেন ওই ঘোড়ার দোষ আর করো না বাবা।
ঠিক আছে রে, আমি কথা দিলাম যে আজ থেকে আমি আর অন্য মেয়েদের প্রতি নজর দেব না, তোদেরকে নিয়ে আমি সুখে থাকবো। তাই বলছি দাদারা,
আপনাদের প্রতিও আমার নিবেদন, ঘরে বউ থাকতে আপনারা পরকিয়া করবেন না, তাহলে আমার মতন জ্বালায় জ্বলতে হবে। বন্ধুরা, আপনারা আমরা আপনারা আমাদের এই পুতুল নাচ বা হাস্যকৌতুক যারা দেখছেন, ইউটিউবে আমাদের চ্যানেলে এটা ছাড়া আছে, যদি কারো ভালো লেগে থাকে অনেক করে কমেন্ট করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। নমস্কার।